আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা ভালো মানের আইপি ক্যামেরা খুঁজছেন আজকের ভিডিওটি তাদের জন্য। আপনারা আমার হাতে যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, যে সিসি ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে champion ব্র্যান্ডের একটি আইপি বাল্ব ক্যামেরা। এই ক্যামেরাটির অনেক সুবিধা রয়েছে। আজকে আমি আপনাদের সামনে সেই সমস্ত সুবিধাগুলো নিয়ে আলোচনা করব। এই ক্যামেরাটিতে দেয়া হয়েছে টু মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যার কারণে আপনি কিন্তু এই ক্যামেরা থেকে স্বচ্ছ পরিষ্কার ভিডিও পেয়ে যাবেন। এছাড়া এই ক্যামেরাতে পিটিজেড যেই টেকনোলজি সেটা ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনি কিন্তু এই ক্যামেরাটি তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত ঘুরিয়ে আপনি আপনার চারপাশটা দেখতে পারবেন। এছাড়াও এটাতে দেয়া হয়েছে নাইট ভিশন, যার মাধ্যমে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকারেও কিন্তু আপনি পরিষ্কার দেখতে পারবেন যে আপনার রুমটিতে বা আপনার অফিস, গোডাউন বা আপনি যে জায়গায় এই ক্যামেরাটি স্থাপন করেছেন সেখানে কি হচ্ছে না হচ্ছে। এছাড়া এটার আরেকটা বড় সুবিধা হচ্ছে যে এটার সাথে আপনি ওয়াইফাই কানেক্ট করে কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্ত, যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনি এটা মনিটরিং করতে পারবেন। এটাতে আপনার দেয়া হয়েছে টু ওয়ে কমিউনিকেশন, অর্থাৎ এই যে এখানে একটি ছোট একটি ছিদ্র দেখতে পাচ্ছেন, এখানে একটি মাইক সেট করা আছে, যার কারণে এই ক্যামেরাটি আপনি যেখানে স্থাপন করবেন সেখানে যারা কথা বলবে তাদের কথা আপনি আপনার মোবাইলের মধ্যে যে অ্যাপস থাকবে সেই অ্যাপসে শুনতে পারবেন। এছাড়া আপনি যদি আপনার সেই মোবাইলের অ্যাপসে যদি আপনি কিছু কোনো কথা বলেন, সেই কথা কিন্তু এই ক্যামেরাটির সামনে যারা থাকবে তারা এখান দিয়ে শুনতে পাবে। এছাড়াও এই ক্যামেরাটিতে আপনি এখানে মেমোরি কার্ডের একটি স্লট দেওয়া আছে। আপনি চাইলে যদি এগুলোর ফুটেজ, রেকর্ডিং ফুটেজ পরবর্তীতে দেখতে চান, সেক্ষেত্রে আপনি এখানে মেমোরি কার্ড ইউজ করতে পারেন। বত্রিশ জিবি, চৌষট্টি জিবি কিংবা একশো আঠাইশ জিবি যদি আপনি ইউজ করেন তাহলে আপনি অনায়াসে দশ থেকে বিশ দিনের মতো মেমোরি কার্ড ভেদে আপনি রেকর্ড ফুটেজ যেগুলো থাকবে সেগুলো আপনি দেখতে পারবেন। এটার ভিতরে আরও কিছু ফিচার দেওয়া আছে, যেমন আপনি যদি এটার ভিতরে মোশন সেন্সর চালু করে রাখেন তাহলে কিন্তু আপনি যখন আপনার রুমে বা অফিসে বা গোডাউনে কেউ যদি আসে, কোনো ব্যক্তি বা কোনো বস্তু বা কোনো জীবজন্তু যদি আসে, তাহলে কিন্তু তাদেরকে দেখা মাত্রই কিন্তু এই ক্যামেরাটি তাদেরকে ট্র্যাক করবে। অর্থাৎ সেই ব্যক্তি বা বস্তুটি যেখানে যাবে সেখানে অটোমেটিকলি কিন্তু এটা তাকে ট্র্যাক করে এটা ঘুরবে, সে যেদিকে যাবে এটা কিন্তু সেদিকেই ঘুরবে। তো এটা একটা চমৎকার একটা টেকনোলজি বলা যায়। যখন এটা সামনের দিকে চলাফেরা করবে তখন অটোমেটিকলি কিন্তু এটা ঘুরে ঘুরে তাকে ভিডিও করবে, তাকে রেকর্ড করবে। এছাড়াও এটার ভিতরে আপনি আরও পাবেন নোটিফিকেশন সিস্টেম, অর্থাৎ আপনি যদি এখানে ভিতরে যদি সেটিংস চালু করে রাখেন তাহলে আপনার মোবাইলে কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনি নোটিফিকেশান পাবেন যে কেউ একজন বা কোনো কিছু আপনার এই ক্যামেরাটির সামনে চলে এসেছে। এছাড়াও আপনি এটাতে পেয়ে যাবেন অ্যালার্ম সিস্টেম, অর্থাৎ যদি আপনি এটাতে কোনো অ্যালার্ম সেট করে রাখেন তাহলে কেউ যদি এটার সামনে চলে আসে তখন কিন্তু আপনার এখানে একটা নির্দিষ্ট সাউন্ড বাজবে। আপনি চাইলে সেটি সেট করে দিতে পারেন অথবা নির্দিষ্ট একটা অ্যালার্ম এখানে বাজবে। এছাড়াও আপনি যখন অন্ধকার রুমে যদি কেউ প্রবেশ করে তখন কিন্তু এখানে এই লাইটগুলো জ্বলে যাবে, এই লাইটগুলো জ্বলে যাবে। এখানে কয়েকটা লাইট আছে যেগুলো জ্বলে যাবে এবং আরও কয়েকটা আছে যেগুলো সেন্সর আপনাকে অন্ধকারের ভিতরেও পরিষ্কার ভিডিও দিতে সাহায্য করবে। এছাড়াও এটার ভিতরে আরও অনেক ফাংশন রয়েছে যেগুলো আপনি অ্যাপসের মাধ্যমে কিন্তু অপারেট করতে পারবেন। আসলে এখন প্রত্যেকটা মানুষের ঘরে ঘরেই বা অফিস কিংবা গোডাউনে কিন্তু ওয়াইফাই সংযোগ থাকে। সেক্ষেত্রে যাদের বাসা বাড়ি কিংবা অফিস গোডাউনে ওয়াইফাই থাকে তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি আসলে খুবই চমকপ্রদ একটি ডিভাইস। কারণ ওয়াইফাই থাকলে শুধুমাত্র আমরা কিন্তু মোবাইলে ইউজ করি, ওয়াইফাই কিন্তু আমরা সেক্ষেত্রে ওয়াইফাইয়ের ব্যবহারটা আরও ভালোভাবে উপযোগী করতে পারি এইসব ক্যামেরাগুলো আমাদের প্রয়োজনীয় স্থানে সেট করে। এছাড়াও এই ক্যামেরাটির সঙ্গে থাকবে এক বছরের ওয়ারেন্টি। এই ক্যামেরাটি সেট আপ করা খুবই সহজ, খুবই সহজ। আর আপনি আপনার রুম, অফিস কিংবা গোডাউনের যেখানে আপনার লাইটের লাগানোর সিস্টেম থাকে সেখানে আপনি চাইলে এই ধরনের একটি হোল্ডার ইউজ করে, একটা হোল্ডার ইউজ করে কিন্তু এটা সেট আপ করে ফেলতে পারেন। এটা খুবই সহজ একটি সেট আপ। এছাড়াও যদি আপনাদের কারো এটা বুঝতে সমস্যা হয় কিংবা অ্যাপসে কানেক্ট করতে সমস্যা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে খুব সহজেই এটি সেট আপ করা দেওয়া শিখিয়ে দিব কিংবা সেট আপ করিয়ে দিব।